আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের সোনালী আঁশ পাট। পাটকে আমরা ছোটবেলায় ব্যাকরণ বইয়ে পড়ছিলাম, সোনালী আঁশ বলা হয়। সেই ঐতিহ্যটুকু আমাদের দিন দিন বাংলাদেশের থেকে বিলুপ্তর পথে চলে যাচ্ছে। এটাকে আমরা ধরে রাখার চেষ্টা করব। গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে গেলে দেখা যায় যে এখনও পাট চাষিরা পাট চাষ করে। তো এখানে আমি একজন পাট চাষির সঙ্গে কথা বলতেছিলাম, উনি বলতেছিল পাট চাষে এখন অনেক ব্যয়বহুল খরচ, এজন্য করে পাট চাষ দিন দিন উঠে যাচ্ছে। তো আমরা চেষ্টা করব এই সরকারের কাছে দাবি রাখব যে এই পাটের দিকে একটু সুনজর দিতে, যাতে করে কৃষকেরা ন্যায্য মজুরি পায়, ন্যায্য দাম পায়। এই জন্য পাটকে যেন সরকারের পক্ষ থেকে গুরুত্ব দিয়ে রপ্তানিজাত করার চেষ্টা করার জন্য। এটা একটা মফস্বল এলাকা। আমি এখানে যেই পাট চাষি ভাইকে দেখতেছেন, ওনার সাথে আমি কথা বলছিলাম। উনি বলতেছিল যে ভাই, আমাদের অনেক পরিশ্রম, সেই তুলনামূলক আমরা ন্যায্য মজুরি পাই না। এখন পাটের বর্তমান বাজার সাঁইত্রিশশো পঁয়ত্রিশশো টাকা মণ। হ্যাঁ, তো উনি বলতেছিল যে পাঁচ হাজার টাকা মণ হলে আমাদের কিছুটা পড়তা হয়, যাতে করে আমরা এখন বর্তমান লসের মধ্যে আর কি। তো সবাই ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। আসসালামু আলাইকুম।
এটা খুলবা লাগি করে গেল। সকালে সকালে ভাবতে।
প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন রাজবাড়ির ভিতরের অংশটুকু।